যেমন দেখা যাচ্ছে অনেক মধ্যবিত্তরা আছে যে গরুর গোস্তটা কিনে খাওয়ার অনেকের সামর্থ্য থাকে না, অনেক প্রাইজের কারণে। অনেক সুপার শপে দেখা যাচ্ছে একটা প্রাইজে লিখে রাখছে, তারপরে বাজারেও হচ্ছে সেম দাম। সো সেই তুলনায় যদি এখানে একটু কমে পায় মানুষ, যেমন ছয়শো টাকা, অনেকে হাফ কেজি চাইলে হয়তো বা দেয় কিনা আমি জানি না সঠিক।
হ্যাঁ সেটাও দিচ্ছে ওনারা।
সো দেখা যাচ্ছে মানুষের সাধ্যের মধ্যে একটু পাচ্ছে, এটা মানুষের জন্য অনেক উপকার। আর আপনাদের এই প্রচারের মাধ্যমে তো অবশ্যই মানুষ জানতে পারছে। আমি আজকে আপনাদের প্রতিবেদন দেখেই আসছি।
এই ভাই কি এটা ভাই, এটা কি ভাই?
আরে ভাই, এটা ষাঁড় গরু ভাই, ষাঁড় গরু।
ষাঁড় গরু।
হ্যাঁ ভাই, ষাঁড় গরু সিরাজগঞ্জের আনছি।
কোন কি?
হ্যাঁ, জোড়া মই ষোলোটা গরু আছে।
জোড়া মহিষ ষোলোটা গরু,
হ্যাঁ, ষোলোটা গরু।
একেবারে মাংসে ভরপুর দুই দুইটা মহিষ আমরা দেখতে পাচ্ছি। এই মহিষগুলো দুইটাই কি জবা হবে কি না কালকে, এবং কীরকম দামে বিক্রি হবে এই মহিষের মাংসগুলো, গরুর মাংসের দাম এখন কেমন আছে উজ্জ্বল গোস্ত বিতানে, বিস্তারিত জানার চেষ্টা করব আমরা উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে। কোথা থেকে আসছেন একটু জানি।
আমি আসছি মিরপুর তেরো থেকে।
মিরপুর তেরো থেকে। কেমন দূরত্ব, যদি গাড়ি ভাড়ার কথা হিসেব করি?
ষাট টাকা রিক্সা ভাড়া লাগলো।
ষাট টাকা রিক্সা ভাড়া লাগছে। ষাট টাকা রিক্সা ভাড়া দিয়ে উজ্জ্বল গোস্ত বিতানে আসছেন আপু মাংস কেনার জন্য।
আমি আসলে ফেসবুকে আর ওনার হচ্ছে ইউটিউব চ্যানেলে অনেক প্রতিবেদন দেখছি যে ওনার এখানে মানে মাংসটা খুব ভালো দেয় আর একটু রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে।
আচ্ছা
তো আজকে ফার্স্ট টাইম আসা, দেখি কেমন হয়।
আচ্ছা, প্রথম আসলেন আজকে?
হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম এসেছি।
আচ্ছা, প্রথম আসছেন, প্রথম অভিজ্ঞতা, তাহলে অবশ্যই যদি ভালো হয় তাহলে হয়তো আসা হবে।
অবশ্যই অবশ্যই আস
এখন একটু জানতে চাই যে আপনার যে মিরপুর তেরো, সেখানে অবশ্যই মাংসের দোকান আছে, কীরকম দামে বিক্রি হচ্ছে ওখানে?
জি জি হ্যাঁ অবশ্যই মাংস তো ওখানে সাতশো তিরিশ সাতশো পঞ্চাশ সামথিং এরকম।
সাতশো তিরিশ, সাতশো পঞ্চাশ। সেই ক্ষেত্রে হিসেব করলে তো মোটামুটি অনেক টাকাই সেভ আসলে। ষাট টাকা, ষাট টাকা, একশো বিশ টাকা হয়তো আপনার আপ ডাউনে যাবে।
হ্যাঁ তা তো অবশ্যই, কিন্তু আমি ওনার অনেক সুনাম শুনছি, অনেক দেখছি আর কি ফেসবুকে এবং ইউটিউবে দেখতে পাচ্ছি যে অনেক মাংস সেল হচ্ছে এখানে, আর অনেক এখানে হচ্ছে ভিড় জমে থাকে। তো আজকে ফার্স্ট টাইম আসলাম, দেখি নিয়ে খাবো কেমন লাগে। তো ভালো লাগলে অবশ্যই আস।
তা ভালো লাগলো অবশ্যই। তাহলে একটু জানি, এই যে সোশ্যাল মিডিয়াতে দেখছেন, ফেসবুকে ইউটিউবে দেখছেন যে অনেক ভিড় জমে থাকে, কম দামে মাংস বিক্রি হয়, তো আসার পরে কি মনে হচ্ছে আসলে ব্যাপারটা কি তাই?
আসলেই তো সত্য, আসলে ব্যাপারটা তাই। আমি প্রথমে এখন চলে গেছিলাম এগারো নম্বর, ওখান থেকে আবার রিটার্ন হচ্ছে রিক্সা ব্যাক করে এদিকে আসলাম। তো এসে তো দেখলাম যে আসলে অনেক ভিড়।
এইদিকে আসেন। আচ্ছা, এসে দেখা গেল যেটা জানা গেছে সেই সত্যতা পাওয়া গেছে, এখন হয়তো নেয়ার পরে বোঝা যাবে যে আসলে মাংসটা কীরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি যেহেতু ফার্স্ট টাইম, জি অবশ্যই।
আচ্ছা, তো মাংসটা অবশ্যই নিবেন নেয়ার পরে।
জি জি
তো আমরা এই প্রতিবেদনটা আজকেই দিব। মাংসটা নেয়ার পরে, খাওয়ার পরে অবশ্যই আমরা আপনার কমেন্ট জানতে চাইবো যে আসলে প্রথম নিলেন কীরকম হলো মাংসটা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই।
সেক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হয়, আমরা এই যে আপডেট দিচ্ছি সেটা কীরকম।
না, আমি আপনাদের প্রতিবেদন দেখেই আসছি, যেটা সত্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি হচ্ছে ইউটিউবে প্রতিবেদন দেখেই তারপর আসছি।
আচ্ছা, কি অবস্থা ভাইজান?
উপরে নিচে দোনো জায়গায় শুরু করছেন।
ভালো ভাই, ভালো আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি তো ভালোই। তো নিচে শুরু করে দিছেন?
হ্যাঁ, এই যে ভাই নিচে গোস, এটা গরুর গোস, কালকে হবে মহিষ।
আচ্ছা, কালকে মহিষ কতটুকু নিচে?
হ্যাঁ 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 সতেরো কেজি।
সবই কি এক ভাই নিছে? এই ভাই নিছে?
হ্যাঁ, এই ভাই, এই যে পিছে ভাই কই গেল ভাই?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সতেরো কেজি, সতেরো কেজি গোস একসাথে নিছে।
হ্যাঁ
তাহলে নিশ্চয়ই ভাইরা মনে হয় একটু দূর থেকে আসছে নাকি? এ ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম জি, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, সতেরো কেজি গোস নিছেন, এটা কি মানে বাসার জন্যই নাকি কোনো প্রোগ্রাম?
জি, জি। বাসা বাসার জন্য।
বাসার জন্যই প্রোগ্রাম আছে।
হ্যাঁ, হ্যাঁ, একটু প্রোগ্রাম আছে তো এইজন্য।
কোথা থেকে আসছেন?
টঙ্গী থেকে আসছি।
টঙ্গী থেকে।
জি, জি, জি।
আসার পরে এখানে দেখে মানে কিরকম মনে হচ্ছে, যেটা জানছেন বা দেখছেন কি সেরকম? সেটা
আছে, খারাপ না, মোটামুটি ভালোই আছে। যেই প্রাইস এর চেয়ে আর ভালো কি দিবে ভাই, ঠিক আছে।
যে প্রাইস এর চেয়ে আর ভালো কি দিবে।
জি,
আরেকটা জিনিস জানি, সেটা হলো যে দামটা যেহেতু একটু কম, বেছে কি নেওয়া যায় কিনা এখান থেকে?
জি। হ্যাঁ, হ্যাঁ, বেছে নিয়ে আপ আপনার মতো করে নিতে পারবেন।
নেওয়া যাচ্ছে বেছে।
ওনারা যেভাবে রাখবে ওখান থেকে নিতে হবে আরকি।
কতটুকু নিলেন?
এক কেজি।
এক কেজি গোস কিনলেন। কেমন হয়েছে মাংসটা একটু জানি।
ভালোই।
ভালোই হয়েছে। নিছেন এর আগে কখনো এখান থেকে মাংস?
হ্যাঁ, সবসময় নেই।
ও সবসময় নেন?
হ্যাঁ।
তাহলে আর আমি আসলে কি জিজ্ঞেস করবো, কারণ সবসময় যেহেতু নেন তাহলে খারাপ হলে তো অবশ্যই আসতেন না নাকি?
হ্যাঁ, এটাই তো।
তাহলে কি মনে হয় যে আসলে এই যে দাম কম হওয়াতে দিন মজুর আছে যারা ওই যে অটো রিক্সা চালায়, রিক্সা চালক, দিন আনে দিন খায়, তারা আসলে এখন মাংসটা কিনে খেতে পারছে না?
হ্যাঁ। হ্যাঁ, এই জায়গায় একটু কমই সব জায়গা থেকে, এই জায়গায় একটু কম, এই জায়গাতে সবাই নেয়, ভালো দেখেই তো নেয়।
আচ্ছা, কি মনে হয় আপনাদের কাছে যে মাংসের দামটা আসলে কত হইলে ঠিক হয়?
এন্ড যেরকম আছে এরকমও ঠিক আছে, আর একটু কম হইলে সবার লেগে ভালো হয়।
এই অটোকার আপনার?
আমার ভাই।
হ্যাঁ, মাশাআল্লাহ, এই অটো চালায়াও গরুর গোস কিনে খাওয়া যাচ্ছে।
না ভাই, এটা তো আমার এই সপ্তাহে একদিন ভাই, বাচ্চা কাচ্চা কান্দে। এই কালকে শুক্রবার তো পাঁচশো টাকা গোস্ত, তাও না
পাঁচশো টাকার গোস। আচ্ছা, একটু দেখা যাবে পাঁচশো টাকার গোস কিরকম হলো?
পাঁচশো টাকা মারতেই পারি না।
আলহামদুলিল্লাহ, এই যে দেখেন সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে দাদা? হ্যাঁ
পাঁচশো টাকার গোস। আচ্ছা, এই যে ধরেন দামটা একটু কম থাকার কারণে পাঁচশো টাকায় এইটুকু মাংস পাওয়া গেল। এখন এই মাংসের দাম যদি আটশো টাকা বা নয়শো টাকা হইতো তাহলে কি কিনে খাওয়ার চিন্তা ভাবনা করতেন?
না।
হ্যাঁ, করা যায় না। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন মোটামুটি। বেচাকিনিও তো দেখতেছি মাশাআল্লাহ বেশ।
জি ভাই।
হ্যাঁ, মহিষ কি কালকে ফেলবেন?
জি। হ্যাঁ কালকে।
দুইটাই কালকে নাকি?
হ্যাঁ দুটোটা কালকে, দুইটাই কালকে।
দুইটাই কালকে? ওরে বাপরে, আমরা তো ভাবলাম যে কালকে মনে হয় একটা আরেকটা মনে হয় পরে, তো দেখলাম যে এখন কি জোড়া মহিষই কালকে ফেলবেন?
হ্যাঁ জোড়া মই ষোলোটা গরু আছে।
জোড়া মহিষ ষোলোটা গরু,
হ্যাঁ ষোলোটা গরু।
বাপরে বাপ, বিশাল বেচাকিনি।
বেচা কিনা আলহামদুলিল্লাহ।
কি অর্ডার আছে নাকি বড় বড়?
অর্ডার আছে, দোকানদারি হয়ে যাচ্ছে। আজকে আট গরু শেষ, আজকে আটটা শেষ, বড় বড় গরু সব, আট মন নয় মন।
আট গরু শেষ। মহিষ তো এই শুক্র বৃহস্পতিবারে ফেলা যায় না নাকি?
না না শুক্রবারেই ফেলাই, শুক্রবারে।
শুক্রবারেই ফেলায়। আচ্ছা, তো মহিষের দামটা একটু জানি।
একটা এরকম সাতশো।
একটা একম সাতশো। আচ্ছা, তাহলে আগের দামই আছে মহিষের মাংস, একটা একম সাতশো টাকা।
হ্যাঁ, আগের দামই আছে।
আর গরুর গোশটা
গরু গোশটা দুইটা এরকম ছয়শো।
দুইটা একম ছয়শো, সেই দামেই আছে। আনুষঙ্গিক আরও যে জিনিসগুলি আছে সেটা হচ্ছে বটটা তো আপনারা আলাদা বিক্রি করেন।
হ্যাঁ, বট মোটাটা বেশি চারশো টাকা মহিষের কেজি।
মহিষের মোটাটা চারশো টাকা।
জি
মহিষের বটটা কিন্তু অনেকেই পছন্দ করে, কারণ অনেক মোটা হয় মহিষের বট।
জি
আচ্ছা, আর যেহেতু দুইটা মহিষ জবাই হবে তাহলে বটও তো একটু বেশি পরিসরে পাওয়া যাবে। চারশো টাকা কেজি।
জি,
এটা কি মানে পরিষ্কার করা?
পরিষ্কার করা।
পরিষ্কার করে দিবেন। আর পা তো মানে সাইজ অনুযায়ী দাম যা হবে।
হ্যাঁ, পা অলরেডি বেচা হয়ে গেছে।
আগেই বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, পা বেচা হয়ে গেছে।
কি অবস্থা, মহিষ দাঁড়ায় আছে, মহিষের পা বিক্রি হয়ে গেছে অলরেডি আগেই। আচ্ছা, তো কীরকম চিন্তা ভাবনা হইতে পারে, আইডিয়া কেমন? এক একটা
এক একটা সাত মন করে হবে, দুইটা চোদ্দ মন হবে।
দুইটা চোদ্দ মন হবে।
জি,
আচ্ছা, কোথাকার মহিষ ভাই এগুলা?
পাবনার মহিষ, পাবনার।
পাবনার?
জি,
আচ্ছা, এর আগে তো চুয়াডাঙ্গা থেকে আনছিলেন,
হ্যাঁ হ্যাঁ, এবারকার পাবনাতে আনছি।
পাবনা থেকে আনা হয়েছে। মোটামুটি মহিষগুলি কিন্তু আসলে দেখে বোঝাই যাচ্ছে যে একেবারে মানে মাংসে ভরপুর কিন্তু আসলে। যদি একটু আইডিয়া নিতে চাই মুরব্বী, কি মনে হয় যে মহিষ দেখা যাচ্ছে কেমন হইতে পারে?
জি বলেন। ভালো মহিষ।
ভালো মহিষ।
জি, ওজনের দুইটা তেরো মন হবে।
ওজনের দিক থেকে যদি জানতে চাই হতে পারে দুইটা তেরো মন।
হুম,
আচ্ছা, উজ্জ্বল ভাই বলছে চোদ্দ মন, মুরব্বীর আইডিয়া এটা তেরো মন হইতে পারে দুইটা।
হ্যাঁ, এরকম তেরো চোদ্দো মনই হবে।
তাহলে আপনার মোটামুটি আইডিয়া আছে না?
হুম, হ্যাঁ, মহিষের মাংস খাই, মহিষের মাংস খুব টেস্ট।
খান মহিষের মাংস? হ্যাঁ, খুব টেস্ট।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি মনে হয় ভাই কেমন হইতে পারে মহিষ দুইটা?
হ্যাঁ, মহিষের মাংস তো ভালো। মহিষের মাংস চর্বি কম, সবসময় ক্ষতি কম। মহিষের মাংস শরীরের জন্য স্বাস্থ্য সম্পূর্ণ, এই জন্য মহিষের মাংস ভালো।
আচ্ছা, আর এই কারণেই মনে হয় এখন আসলে এরকম মানে আয়োজন করে সবার সামনে দেখায় মহিষ বিক্রি হচ্ছে। একটা সময় তো আসলে এইভাবে মহিষ বিক্রি হইতো না।
না, একটা সময় মানুষ মহিষের মূল্যায়ন করতো না, গরুরও মূল্যায়ন করতো। এখন তো গরুর মাংস তো অনেক রোগ জমানোর সমস্যা হয়, কিন্তু মহিষের মাংসটা এটা হয় না। এই জন্য মহিষ খাওয়াটা ভালো।
মহিষ খাওয়াটা ভালো, আর যার কারণে মহিষের মাংসের দামটাও একটু বেশি এখন।
হ্যাঁ হ্যাঁ, মহিষের মাংসের দামটা বেশি।
হ্যাঁ
হ্যাঁ, যে জিনিস বেশি চলে ওই জিনিসের দামটা একটু বেশি হবে।
ভাই, কি দেখতেছেন মাংস? যদি পছন্দ হয় নিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এ কি পছন্দ করে নেওয়া যাচ্ছে?
হ্যাঁ
পছন্দ করে কি নেওয়া যাচ্ছে মাংস? যেটা পছন্দ সেটাই দিচ্ছে নাকি ওনারা ওনাদের মতো করে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ করে নেওয়া যায়, পছন্দ করে নেওয়া হ্যাঁ, পছন্দ মতো নেওয়া যায়।
কোনটা পছন্দ করে নেওয়া যায়?
হ্যাঁ, কিন্তু ওনারা এরা মিক্সড বিক্রি করে সব কিছু একসাথে।
সব কিছু একসাথে,
হ্যাঁ, মানে কোনো কিছু বাদ দেওয়া হয় না, সব কিছুই একসাথে আছে বিক্রি করে, সবগুলো মিশিয়ে দেয় আর কি।
সব কিছু মেশানো থাকে। সেই ক্ষেত্রে কি মনে হয় যে আসলে যেই দামটা নেওয়া হচ্ছে সেই ক্ষেত্রে কি আসলে এটা ঠিক আছে কিনা যে সবকিছু?
না, একটা রিজনেবল প্রাইস আছে, রিজনেবল আছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই একটু জানি?
আমার এই মিরপুর বারোতে বাসা।
মিরপুর বারোতে।